গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে মনি ডায়েরিতে স্বাগত। বন্ধুরা, আজ আমার হাজব্যান্ড অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে। আমাদের বাড়ির সবাই তো ভীষণ খুশি, তাই আজ সমস্ত রান্না ওর পছন্দ মতোই হবে। ও চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই আব্বু জলকর থেকে বিভিন্ন রকমের চিংড়ি মাছ নিয়ে আসলো। এই যে দেখুন, বড় বড়গুলো হলো বাগদা চিংড়ি, এটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না হবে। আর ছোট চিংড়িগুলো দিয়ে চিংড়ি ভাজা করা হবে ডিম দিয়ে, যেটাও খেতে ভীষণ ভালোবাসে। তো বোন তো ভীষণ খুশি, ওর দাদা এসেছে। তো চিংড়ি মাছগুলো বোন আর আম্মু মিলে পরিষ্কার করছিল, কারণ ওর মধ্যে অনেক ছোট ছোট শামুক ছিল। চিংড়ি মাছের ছোট চিংড়িগুলো লেজ আর মাথা কেটে বাদ দিচ্ছিল, আর বোন এদিকে বড় চিংড়ি মাছগুলো কাটছিল। ও অনেক ছোট থেকেই এগুলো কাটা শিখে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই সমস্ত ভিডিও দেখতে চান কিনা কমেন্টে লিখে জানাবেন, লাইক।